ধন্যবাদ আমার রাজপথের লড়াকু সৈনিক, বঙ্গবন্ধুর আদর্শের উত্তরাধিকার আমাদের হুমায়ুন ভাইকে। রশিদ ভাই আমার পরে, আমি এই জন্য বলছি, রশিদ ভাই আজকে উনি বলবেন ওনার কথাগুলো। তার আগে বলতে চাই যে এখানে আসার আগে আমাকে সানাউল্লাহ সানু ফোন করে বললো, কে নাকি বলছে বঙ্গবন্ধুর কোনো ভূমিকাই নেই স্বাধীনতার মধ্যে। সালাম চেয়ারম্যান ভাই আমাকে বললো একই কথা, যে যেই লোক এই কথা বলতে পারে সেই লোক তো স্বাধীনতা বিরোধী মানুষ, উনি কি স্বাধীনতার পক্ষের মানুষ? হ্যাঁ, তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে রক্তের আখরে লেখা এই বাংলাদেশের স্বাধীনতা, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। ওই যে এই কথা বলেছে তাকে আস্থা করে নিক্ষেপ করতে হবে। সেটা ভাই, সেটা কিসের মাধ্যমে? ভোটের মাধ্যমে। এই ভোটের মাধ্যমে আগামী দিনে ওকে রশিদ ভাইকে বিপুল ভোটে বিজয়ী করে প্রমাণ করতে হবে নারায়ণগঞ্জের মাটি আওয়ামী লীগের ঘাঁটি, নারায়ণগঞ্জের মাটি আওয়ামী লীগের ঘাঁটি। নারায়ণগঞ্জে আওয়ামী লীগের জন্ম বায়তুল আমান। এই এলাকার এমপি আমাদের সেলিম ওসমান সেলিম ভাই, শামীম আমাদের এমপি মহোদয়, আমার সহযোদ্ধা বন্ধু, তার সাথে কথা বলেই আমি যখন এই উদ্যোগে অংশগ্রহণ করলাম, কেন্দ্রীয় নেতাদের সাথেও আমার কথা হলো, তারা বললেন যে এই এলাকাটায় খুব গুরুত্বপূর্ণ গুরুত্ব দিতে হবে আওয়ামী লীগের যারা আছেন। সুফিয়ান কিন্তু সুফিয়ানের দায়িত্ব শেষ করছে। আমি বলার পরে জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক, সে তাকে যদি একটা চেয়ার একটা নির্বাচনে দাঁড়া করা হয় আওয়ামী লীগের পক্ষে প্রার্থী হিসেবে, আমার মনে হয় না সে ফেল করবে, ঠিক না? আওয়ামী লীগের প্রার্থীরা ফেল করার কথা না, কথা রশিদ ভাই তো আমাদের গুরু, উনি নারায়ণগঞ্জের আন্দোলনের প্রথম সারির নেতা রশিদ ভাই। তাহলে আমার ভাইকে কি, রশিদ ভাই কি কি আল্লাহর হস্তে হাজির নাজির তারা ভোট দিবে না ভাই? হ্যাঁ, আল্লাহকে শপথ করে জানিয়েছেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। আমি বক্তব্য আর লম্বা করতে চাই না। ওদিকে আরেকজন আছে, আমার সাতটা মহিলা ভাই জন্য দাঁড়ান, আমরা আসবো, আমরা প্রত্যেকটা ঘরে ঘরে যেতে চাই, হ্যাঁ, আমরা ভোটের জন্য আপনাদের কাছে যেতে চাই। এই নারায়ণগঞ্জের বন্দরের মাটি, এটা নৌকার ঘাঁটি। আওয়ামী লীগের নেতারা ফিল করেন এটা, যার জন্য আমাকে যখন বললেন আমাদের কেন্দ্রীয় নেতারা যে দুইটা কেন, এটা তো নৌকার প্রার্থী একজন থাকবে, কে? রশিদ ভাইকে ওনারা আপাও চিনেন। রশিদ ভাই একবার বক্তব্য রাখতে গিয়া খুব ইমোশনাল হয়ে গেছিল। হাসিনা পা স্টেজে উঠে দেখলাম যে ওনার বক্তব্যটা কট করছে, শুনছেন, বললেন যে আপনি তো রিকগনিশন হয়ে আসছেন, মনে আছে? আমি ছিলাম না আপনার কাকাশাম ভাই, রশিদ ভাইকে আপাতত ভালোবাসেন। সুফিয়ান রশিদ ভাইকে রশিদ ভাইয়ের প্রতি শ্রদ্ধা রেখে যেই বক্তব্য দিয়েছে, ওনার প্রতি যে সমর্থন জানিয়েছে এবং আমাদের কথা ফেলতে পারে নাই, আসুন ওকে একটা করতালির মাধ্যমে অভিনন্দন জানাই। এই ধরনের ছেলেই থাকা উচিত যারা নাকি গুরু ভক্তি থাকে, মুরব্বীদের সম্মান করে, শ্রদ্ধা করে, যারা নাকি ছোটদের আদর করে, শিখতে হবে। ভাই আপনি দয়া করে বসুন, শান্তাপ বসেন ভাই, কষ্ট করে বলি, আপনাদের খুব অনুরোধ করে বলি, অনেক অভিজ্ঞ মানুষ রশিদ ভাই, উনি বারবার চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। ওনাকে প্রত্যেকটা সেন্টারে আমরা বললে তো রাগ করবেন কিনা জানি না, যার যার সেন্টারের ভোট আমরা বুঝে নিব। কি বলেন ভাইটা? হ্যাঁ, আপনারা এখানে একটা কমিটি আছে, ওনারা কিন্তু যার যার সেন্টারে এই নৌকা মার্কার প্রার্থী কত ভোট পাইছে সেটা আমরা বুঝে নিতে চাই, ভাইস চেয়ারম্যান কয়টা ভোট পাইছে সেটা আমরা বুঝে নিতে চাই। রশিদ ভাই, আমি আর বক্তব্য দীর্ঘায়িত করি না, আপনার অনেকগুলো মিটিং আছে। আমি আবারও জেলা আওয়ামী লীগের পক্ষ থেকে, আমি এবং আব্দুল হাই ভাইয়ের এবং মাননীয় প্রধানমন্ত্রীর পক্ষ থেকে, কেন্দ্রের পক্ষ থেকে, মির্জা আজম ভাই কাদের ভাইয়ের পক্ষ থেকে আমরা আপনাদের সকলকে অনুরোধ করব, ভোটটা চাই। আর এই সুফিয়ান যে প্রত্যাহার করেছে তাকে ধন্যবাদ জানাই। রশিদ ভাই এখন আপনাদের সামনে আপনাদের সামনে রশিদ ভাই তিনি তার মূল্যবান বক্তব্য রাখবেন। আসুন তাকে করতালির মাধ্যমে অভিনন্দন জানাই। জয় জয় হবে জয়, বন্দরবাসীর হবে জয়, জয় জয় হবে জয়। উপজেলা চেয়ারম্যান রশিদ ভাবে রশিদ ভাইয়ের হবে জয়। আল্লাহ রাব্বুল আলামিন যাতে কবুল করেন, সবাই বলেন আমিন। রশিদ ভাই।